জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে পাকিস্তানের হাইকমিশনারের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠক। এবারে জানিয়ে দিব ইয়েমেনে ব্যাপক হামলা চালালো ইসরায়েল, নিহত ৩৫। আরও জানাবো বাগেরহাটে ৪ আসন বহালের দাবিতে টানা ৪৮ ঘন্টা হরতাল। এদিকে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির ডাকসু জিতেছে বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। সবশেষে জানিয়ে দিব লেবাননে ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলা, নিহত এক। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পাকিস্তানের হাইকমিশনারের সঙ্গে এনসিপি নেতাদের বৈঠক। বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার ইমরান হায়দারের সঙ্গে বৈঠক করেছে জাতীয় নাগরিক পার্টির এক প্রতিনিধি দল। বুধবার ঢাকার পাকিস্তান হাইকমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এনসিপি এক বার্তায় এ তথ্য জানিয়েছে। বৈঠকে এনসিপি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। এ সময় দলের যুগ্ম সদস্য সচিব আলাউদ্দিন মোহাম্মদ ও যুগ্ম সদস্য সচিব ও দক্ষিণ এশিয়া বিষয়ক সম্পাদক SM Sujauddin উপস্থিত ছিলেন। বৈঠকে উভয় দেশের মধ্যকার সম্পর্ক উন্নয়নে পারস্পরিক সহযোগিতা নিয়ে বিশদ আলোচনা হয় বলে জানিয়েছে দলটি। এবার ইয়েমেনে হামলা চালালো ইসরায়েল, নিহত ৩৫। ইয়েমেনের রাজধানী সানা ও আল জাওব প্রদেশে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় অন্তত ৩৫ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে ১৩১ জন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বুধবার এ হামলা চালানো হয় বলে এক প্রতিবেদনে জানায় আল জাজিরা। এ হামলায় একদিন আগে কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে আল জাজিরা জানায়, সানার আল তাহারির এলাকার আবাসিক ভবন, একটি চিকিৎসা কেন্দ্র এবং আল জাওব প্রদেশের রাজধানী আল হাজমের সরকারি কম্পাউন্ডে ক্ষয়ক্ষতি হয়েছে। ধ্বংসস্তূপে অনেকেই আটকে থাকতে পারেন। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি দাবি করেছে, এই হামলায় সানার দক্ষিণ পশ্চিমের স্বাস্থ্য খাতের একটি মেডিকেল সেন্টার এবং আল হাজমে স্থানীয় সরকারি কার্যালয় লক্ষ্যবস্তু করা হয়। বহু মানুষ নিহত ও আহত হয়েছেন। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলি হামলা প্রতিহত করতে তারা সারফেস টু এয়ার মিসাইল ব্যবহার করেছেন। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সাহায্যে কিছু ইসরায়েলি বিমানকে পিছু হটতে বাধ্য করা হয়েছে। তিনি দাবি করেন, কিছু ইসরায়েলি বিমান তাদের অস্ত্র ব্যবহার করার আগেই ফিরে যেতে বাধ্য হয়। তিনি বলেন, আমাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একাধিক সারফেস টু এয়ার মিসাইল নিক্ষেপ করে জায়নবাদী আগ্রাসনের মোকাবিলা করছে। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলি বিমান বাহিনী সানা ও আল জাওফে হুতি গোষ্ঠীর সামরিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। হামলার লক্ষ্যবস্তু ছিল হুতিদের সামরিক শিবির, সামরিক জনসংযোগ সদর দপ্তর এবং একটি জ্বালানি সংরক্ষণাগার। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, রামন বিমানবন্দরে হুতিদের ড্রোন হামলার প্রতিশোধ হিসেবেই এ আঘাত হানা হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যারা আমাদের আক্রমণ করবে আমরা তাদের খুঁজে বের করব এবং জবাব দেব।
বাগেরহাটে ৪ আসন বহালের দাবিতে টানা ৪৮ ঘণ্টা হরতাল। বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে সর্বদলীয় সম্মিলিত কমিটির ডাকা কর্মসূচির অংশ হিসেবে ফকিরহাট উপজেলায় টানা ৪৮ ঘণ্টা হরতাল পালিত হচ্ছে। এ সময় সড়ক ও মহাসড়কে ট্রাক, বাস ও কাঠের গুঁড়ি ফেলে ব্যারিকেড দেয়। এ সময় সড়ক ও মহাসড়কে ট্রাক, বাস ও কাঠের গুঁড়ি ফেলে ব্যারিকেড দিয়ে রাখে, এতে যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। আজ বৃহস্পতিবার ৪৮ ঘণ্টা হরতালের দ্বিতীয় দিন সকাল থেকে ফকিরহাট সড়ক ও মহাসড়কে দূরপাল্লার কোনো পরিবহন যাতায়াত করতে দেখা যায়নি। তবে গ্রাম অঞ্চল দিয়ে সীমিত আকারে ব্যাটারি চালিত ইজিবাইক ও ভ্যান চলতে দেখা গেছে। হরতালের কারণে উপজেলার সব দোকানপাট বন্ধ ছিল। জরুরি প্রয়োজনে কিছু ফার্মেসির দোকান খোলা ছিল। গুরুত্বপূর্ণ স্থানগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মহাসড়কে সীমিত আকারে কিছু ব্যাটারি চালিত ভ্যান ও মোটরসাইকেল চলতে দেখা গেছে। কলেজ ছাত্র শামীম রেজা জানান, তিনি সাতক্ষীরা থেকে গোপালগঞ্জ যাচ্ছেন। হরতালের কারণে তিনি চরম ভোগান্তির মধ্যে পড়েছেন। সঠিক সময়ের মধ্যে কলেজে পৌঁছাতে না পারলে তিনি ক্লাস ধরতে পারবেন না। আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির ডাকসু জিতেছে বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের সঙ্গে আতাত করে শিবির ডাকসু নির্বাচনে জয় পেয়েছে বলে অভিযোগ করেছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। আজ বুধবার রাজধানীর এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বিএনপি নেতা মির্জা আব্বাস বলেছেন, আমি বলতে পারি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামায়াত ইসলামীর এত ভোট কোত্থেকে এলো, আমার তো হিসাব মেলে না। তিনি এটাকে কারচুপি না বরং দেশে গভীর ষড়যন্ত্রের আভাস হিসেবে দেখছেন। কারণ হিসেবে তিনি ব্যাখ্যা করেন, যখনই তারা বিভিন্ন দল একসঙ্গে বসে তখন জামায়াত ইসলামীর নেতারা বারবার উল্লেখ করেন যে ভাই খেয়াল রাখেন আওয়ামী লীগ যেন আর কোনো দিন আসতে না পারে। তিনি অভিযোগ করে বলেন, আমরা সেভাবেই চললাম, আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সব ভোট জামায়াত নিয়ে নিল। লেবাননে ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলা, নিহত এক। দক্ষিণ লেবাননে নতুন করে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল, এতে একজন নিহত হয়েছেন। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, ইহুদিবাদী দখলদার বাহিনী দক্ষিণ লেবাননে ড্রোন হামলা চালিয়েছে। গণমাধ্যম সূত্রে জানা গেছে, জায়নবাদী শাসনের এই নতুন ড্রোন হামলাটি দক্ষিণ লেবাননের আইনবাল শহরকে লক্ষ্য করে পরিচালিত হয়। সূত্রগুলো জানিয়েছে, আইনবাল ও আল বাজুরিয়া শহরের মধ্যবর্তী সড়কে একটি মোটরসাইকেলকে লক্ষ্য করে এই হামলাটি চালানো হয়। আল মায়াদিন জানিয়েছে, এই হামলায় একজন লেবানিজ নাগরিক নিহত হয়েছেন। এই হামলার বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। এর আগে গত সোমবার লেবাননের ইকলিম আল খাররুব অঞ্চলে বোমা হামলা চালায় ইসরায়েলি সেনাবাহিনী, এতে অন্তত ৫ জন নিহত হয়।